তখন আমরা অনেক বড় হয়ে যাই, যখন বিয়ে হয়ে পরের ঘরে চলে যাই, তখন কিন্তু আর সময় হয় না মা বাবার পিছনে সময় দেওয়ার।
তো সব
কিছু বাধা পেরিয়ে একবার সময় দিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো আমার
আমার মা খুবই অসুস্থ, আমার মা কোথাও যেতে পারে না। অনেকবার ভেবেছি মাকে নিয়ে একটু বেরোবো, কিন্তু মা এতটাই অসুস্থ যার জন্য মাকে নিয়ে কোথাও যেতে পারি না। তাই ভাবলাম কাছাকাছি কোথাও মাকে নিয়ে একটু ঘুরে আসি। তো এর জন্য মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তার মধ্যে আমরা একটু মজা করছিলাম, কারণ আমরা যখন গাড়িতে ছিলাম তখন অনেক বৃষ্টি হচ্ছিল। আর একটু দাঁড়িয়ে মানে রেস্ট করছিলাম আর কি, পাটা একটু লম্বা করছিলাম, যেহেতু গাড়ির মধ্যে তিনজন। আর দেখো আকাশের ভিউটা। যাই হোক, আমরা এখন পৌঁছিয়ে গেলাম হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য দেবের মাসির বাড়ি। তো তার আগে দেখো এখানে যে পদ্ম ফুলটা আছে সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো এখানে হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে হচ্ছে তোমাদের ঢুকতে হবে। তো আমাদের কিন্তু বেশি দূর ভিডিও করতে দেয়নি, আমরা কাছে পিঠে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর দূর থেকে কিন্তু দেয়, মানে দূর থেকে করেছি আর কি, ভিতরে যাওয়ার পরে কিন্তু মানে ক্যামেরা পুরো অ্যালাউ ছিল না। তো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। আর এই যে সাদা রঙের মন্দিরটা দেখছো, এই মন্দিরে হচ্ছে কিন্তু মানে শ্রীকৃষ্ণ আর তার মাসিরা রয়েছে। তো আমার মা দেখো ঘুরে ঘুরে দেখছে, আর আমার মার কিন্তু একটু ভালোও লাগছে, কিন্তু দোষের মধ্যে আমার মা হাঁটতে পারছে না, এর জন্য হচ্ছে কষ্ট পাচ্ছে। তারপরে হচ্ছে চলে গেলাম আমরা এই ঘাটটায়। এই ঘাটে হচ্ছে শ্রী চৈতন্যদেব স্নান করতো। যাই হোক, এত কিছু তো জানি না, যেটুকু জানি আর কি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এখান থেকে হচ্ছে আমরা বেরিয়ে পড়ব মায়াপুরের আর কি ইস্কন মন্দিরে। তো তার আগে এখানে হচ্ছে তোমাদের মানে একটু দাঁড়িয়ে আম গাছ দেখছিলাম। তো দেখো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে মায়াপুর। আর কি সুন্দর লাগছে বলো তো, ভিউটা কিন্তু অসাধারণ। তো দূর থেকে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখানে ঢোকার পরেই না অনেক বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর আমাদের গাড়িটা পার্কিং করে আমরা কিন্তু পিছন দিয়ে মানে আর কি ঘুরছিলাম। যাই হোক, তো আমরা এখন যাব গোশালাতে, যার জন্য গাড়ি রেখে এখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি। আর টোটো করে হচ্ছে যাব গোশালা। যেহেতু আমার মা ওই যে বললাম এক ফোঁটাও কিন্তু হাঁটতে পারে না, হচ্ছে ভীষণ কষ্ট হয়। তো যেহেতু বৃষ্টির কারণে না এর জন্য সব জায়গায় যেতে পারিনি। তো মা হচ্ছে বলল যে আমি গোশালাটা না কোথায় আমি তো জানি না। বললাম ঠিক আছে চলো গোশালাতে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে গোশালা।
যেখানে হচ্ছে অনেক অনেক গরু থাকে। আর এখানে একটা হাসির বিষয় দেখো, আমার কান থেকে যে কানেরটা খুলে গেছে সেটা আমি জানতামই না, ঠিক আছে। আমি যখন ভিডিও এডিট করতে গেছি, সরি না, যখন সব ভিডিও শেষ, মানে ভিডিও করা কমপ্লিট, তখন আমার মনে হয়েছে আমার কানে কানের নেই। আর আমি এইভাবেই হচ্ছে ভিডিও শ্যুট করে গেছি। তো তারপরে এখানে এসে দেখো গরুগুলো শিং দেখো এক একটা। 2 বছর আগে যখন এসেছিলাম তখন না অনেক গরু ছিল জানো তো, আর এখন হচ্ছে গরুগুলো একটু কম, জানি না হয়তো মাঠের দিকে গেছে। আর যেহেতু সব গরুই তো মাঠে নিয়ে যায়, এখন সুন্দর সুন্দর ঘাস হয়েছে, আর গরুরা এই যে সুন্দর সুন্দর ঘাস খাবে এর জন্য হয়তো মাঠে নিয়ে চলে গেছে। তো মাকে দেখাচ্ছিলাম যে আমরা গত বছর মানে এসেছিলাম তখন কিন্তু অনেক অনেক গরু ছিল, আর মানে এমন এমন শিং ছিল সেটা বলার কথা না। তো এখানে হচ্ছে গরুর খাবার আছে। আর এখানে আগে যখন এসছে জানো তো 10 টাকা দিলেই গরুকে মানে বলতো যে আপনারা খাওয়ান, আর এখন বলছে যে 100 টাকা যদি আপনি দান করেন তাহলে 5টা লাড্ডু আপনাকে দেওয়া হবে। মানে ভাবা যায়, এখানে সর্ব জায়গায় বিজনেস শুরু করে দিয়েছে। তো আমরা চিন্তাভাবনা করে আর খাওয়ালাম না। হ্যাঁ, যদি বলতো যে 10 টাকা দক্ষিণা দিয়ে খাও তাহলে অবশ্যই খাওয়াতাম। তোমরা হয়তো বলবে যে এত টাকা নষ্ট করছো অথচ গরুকে খাওয়ালে না। দেখো খাওয়াতাম, যদি বিজনেস না করতো অবশ্যই খাওয়াতাম, কারণ এখানে সেকেন্ডে সেকেন্ডে বিজনেস। আজ থেকে 2 বছর আগে এসেছিলাম তখন কিন্তু এতটা ছিল না, কিন্তু এখন দেখছি সেকেন্ডে সেকেন্ডে এদের বিজনেস চালু হয়ে গেছে। মানে প্রতিটা জায়গায় এদের বিজনেস। আর সেই কথাটাই মাকে বলছিলাম। তো তারপরে হচ্ছে আমরা ঘুরে ফিরে খাওয়ার জন্য চলে আসলাম। তো এই রেস্টুরেন্টে আমরা এসেছি খাওয়ার জন্য। তো তার আগেই হচ্ছে মাকে বসিয়ে দিয়েছি, যেহেতু মা হাঁটতে পারছিল না, তাই আমি দূর থেকে ভিডিও শ্যুটটা নেব কি করে, তাই মাকে আগে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে না আমরা খাবার অর্ডার করেছি। আর এখানে কিন্তু তোমার 12টা থেকে 2টো পর্যন্ত খাবার দেওয়া হয়, কি 2টোর আগেই কিন্তু তোমাদের খাবার আনতে যেতে হবে। তো এই যে আমাদের খাবার সব দিয়ে দিয়েছে, দেখো এত খাবার দিয়েছে যে সেটা আমরা না খেয়ে পারছিলাম না, মানে একটা প্লেট থেকে দুজন তো খাওয়া যাবেই যাবে, এতটা খাবার দিয়েছে। তো যাই হোক, আমি খাবারগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে বলছিলাম ভেন্ডি, পনির, তারপরে লাউ দিয়ে একটা সবজি, পটলের একটা সবজি, পায়েস, ডাল, তারপরে আমড়ার চাটনি, মুগ ডাল, একটা করে জলের বোতল, এত কিছু না দিয়েছে। আর সত্যি আমরা মানে খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছিলাম। শেষমেশ পর্যন্ত তো আমি খাবারটা নষ্টই করলাম, কারণ সত্যি আর পাচ্ছিলাম না, আর মাও পাচ্ছে না। মা শুরু থেকেই বলছে যে আমি এত খাবো না, এত খাবো না। সত্যি কিন্তু এতটা খাবার খাওয়া যায় না, যেহেতু দেখো খাওয়া যায় না কি, সবাই তো খায়। তারপরে চলে আসলাম আমার একটা শখের ড্রেস কিনতে, গোপী ড্রেস। হ্যাঁ, যেটা আমার খুব পছন্দ।
তো এই ড্রেসগুলো
কিন্তু দেখতে খুব সুন্দর। তো 500 টাকার থেকে না শুরু আছে। 500 টাকার যেগুলো সেগুলো একটু ঘেরটা কম, যারা রোগা পাতলা আছে তারা কিন্তু পরতে পারবে। যেহেতু আমি অনেকটাই মোটা, এর জন্য কিন্তু আমি একদম ওই মানে যেটা অন ঘের বলে সেটা কিন্তু পরতে পারবো না। তো এই ড্রেসটা দেখো অনেকটাই ঘের। তো অনেকগুলো ড্রেস দেখার পরে আমি ফাইনালি এই ড্রেসটাই পছন্দ করলাম। আমার তো ভালো লাগছে, কিন্তু হচ্ছে আর কারোর ভালো লাগছে কি না জানি না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও এই ড্রেসটা পরলে আমাকে কেমন লাগবে। আমি এই ধরনের ড্রেস না কখনো কোনো দিনও পরিনি, এই ফার্স্ট টাইম আমি গোপী ড্রেস পরবো। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম বারবার আমার কেমন লাগছে, ও কেমন লাগছে একবার দেখাও। তো অনেকবার বলছিল এটা পরো, এরকম করে পরো, ওরকম করে পরো। আরে বলো এইভাবে ওইভাবে পরা যায় বলো তো? আর এই যে ব্লাউজের পিস দিয়েছে এটা কাটানো হবে। আর এদের সে 500 টাকা যেটা শুরু না, সেটার সঙ্গে না একদম জামা বানানো থাকে। যাই হোক, যেটা জামা বানানো থাকে ওটার থেকে আমার তো মনে হয় যে যেটা সিট দেয় ওটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসলেই ভালো হয়। তারপরে এই লেহেঙ্গাগুলোই দেখছিলাম, ভাবছিলাম কটা আর কি গোপী ড্রেস নেব। তো যে কটা দেখছিলাম মোটামুটি পছন্দ হচ্ছিলো, যে একেবারে যে খুব ভালো পছন্দ হচ্ছিলো না সেটা কিন্তু নয়, কিন্তু দাম হিসাবে মানে জিনিস হিসাবে কিন্তু অনেকটাই দাম, জানো তো। এই যে হাতে যেটা রয়েছিল এটা আমাকে 1200 টাকা বলেছিল। আচ্ছা বলো তো এটা কি একটা 1200 টাকার ড্রেস? তারপরে হচ্ছে আমি এই ড্রেসটা দেখছিলাম একটু ট্রায়াল দিয়ে, এটা লিওনের, এটার দামও বলেছিল 1100 না 50। যাই হোক বলো তো এই এত টাকা দিয়ে এই ড্রেসটা তোমাদের কি মনে হয় একটু দামটা বেশি বলছে না একটু কম বলছে? যাই হোক আমি এত এত কিছু জানি না, এই ফার্স্ট টাইম আমি এই ড্রেসটা নিতে এসেছিলাম। আর এই যে লাল ড্রেসটা দেখো না ঝোলানো আছে, ওই লাল ড্রেসটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছিল। তারপরে মায়ের আমার কিছু ফটোশ্যুট এখানে নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক হচ্ছে ফটোশ্যুটগুলো কবে কি নেব না নেব। তারপরে হচ্ছে বাড়ি ফেরার পালা। তো এখন হচ্ছে কিছু রিল শ্যুট করছিলাম, ওখান থেকে ফিরে এসে কিছু রিল শ্যুট করে নিলাম। আর হচ্ছে দেখো এই মায়াপুরের পিছন দিকটা, মানে আর কি সরি মন্দিরের পিছন দিকটা কত সুন্দর না। আর ছেলেকে বলছিলাম তুই আমার এখানে এইভাবে এইভাবে রিলস বানিয়ে দে। আর সত্যি কথা বলতে এতটা অন্ধকার, যেহেতু মেঘলা ওয়েদার, আর আমরা শেষমেশ হচ্ছে এখন 5:30 বাজে, তো আমরা এখন মন্দিরে ঢুকবো। তো মা একটু রেস্ট করছিলো এখানে দাঁড়িয়ে মন্দিরে হচ্ছে, তারপরে মাকে নিয়ে যাবো। আর মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেটা তো জানোই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.